এখানে দেখো Article আছে, এখানেও কিন্তু Article আছে। দেখো আমি মিলাই দিই, এখানে এখানেও Article আছে, Article-এর পরে একটা ওয়ার্ড, এখানেও Article-এর পরে একটা ওয়ার্ড। এই যে বয়টা তাহলে কি? He walked for a while. এখানে হোয়াইলটা কোন Parts of Speech? যদি আমি বলি এখানে দেখো Article আছে, Article-এর পরে একটা ওয়ার্ড থাকলে সেই ওয়ার্ডটাকে আমরা কি বলবো? একদম সহজ ভাষায় বলবো Noun বলবো। এখন আমি একটা সহজ উদাহরণ দিই, তাহলে এই জিনিসটা তোমার ক্লিয়ার হবে। যেমন ধরো আমি বললাম he is a বয়। এখানে দেখো Article আছে, এখানেও কিন্তু Article আছে। দেখো আমি মিলাই দিই, এখানে এখানেও Article আছে, Article-এর পরে একটা ওয়ার্ড, এখানেও Article-এর পরে একটা ওয়ার্ড। এই যে বয়টা তাহলে কি আমরা জানি বয়টা কিন্তু একটা Noun, আর এরকম কোন Noun সেটা জানি আমরা কমন Noun. তার মানে এটা যদি Noun হয় তাহলে হোয়াইলটাও কিন্তু আমাদের Noun. খেয়াল রাখতে হবে Article-এর পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা কি হচ্ছে আমাদের Noun, Article-এর পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হচ্ছে প্রথমটা হবে Adjective, পরেরটা হচ্ছে অবশ্যই আমাদের Noun. এবং Article-এর পরে যদি তিনটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডভার্ব, পরেরটা Adjective, পরেরটা Noun. এইরকম টেকনিক সম্বলিত যে ক্লাসগুলো আছে এটা কিন্তু আমরা আমাদের যে অনলাইন ব্যাচ আছে সেখানে পড়াচ্ছি। তোমরা চাইলে সেই অনলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।